থাকেন। হ্যাঁ, তো অনেক কেকগুলো আসলে সুন্দর, আপনি যাই পরেন কিউট লাগে আপু শাড়িতে। Nilufa Yasmin, thank you so much আপু, বেশ কষ্ট পেয়েছি তোমার স্টাফদের হটলাইনে কল দিছি, চট্টগ্রাম আসছো কিনা জিজ্ঞাসা করার জন্য, আমাকে বলে Live করবে, রেডি হয়ে আসে বসেছিলাম 5টা পর্যন্ত। আল্লাহ আপু, চট্টগ্রামে যেই পরিমাণ ভিড়, আমি যদি চট্টগ্রামে Live করতাম মনে হয় মার্কেট মনে করেন যে উল্টাই যেত। তো আমি এই জন্য আপু মানে খুবই বাজে সিচুয়েশন ছিল, খুবই বাজে সিচুয়েশন ছিল আপু, যে পরিমাণ ভিড় আমাদের হচ্ছে যে মানে আমাদের স্টাফরা মানে পাগল হয়ে গেছে চট্টগ্রামে। আর আসলে আমার মানে আমার হটলাইনের ওরা আপনাকে এই বিষয়ে তথ্য দিতে পারবে না যে আমি কোথায় আছি, মানে ওরা জানে না আসলে, ওরা তো জানে না আসলে, আমি কখনো কাউকে তথ্য দেই না আর কি, মানে আমার স্টাফদেরকে ধরেন ওরা জানে না। আর ইভেন ওরা আমাকে ওইটাও মানে দেখা যায় যে মানে ওদের সাথে আমার ওরকম একটা কথাও হয় না, মানে কল সেন্টার ওদের সাথে, এই জন্য ওরা জানে না, এই জন্য আপনাকে বলতে পারে নাই। খান রাবেল লিখেছে কেক আপু বড় কথা না, এটা আমাদের মতো সাধারণ মানুষের ভালোবাসার বহিঃপ্রকাশ, এটা সবাই পায় না। আলহামদুলিল্লাহ আপু, খান রাবে আপু আলহামদুলিল্লাহ যে আমি অনেক মানুষের ভালোবাসা পাই আপু আপনাদের দোয়ায়, thank you. আমি একটু শাড়িটা পরে আসি, আমি শাড়িটা পরে আসতে আসতে তুমি ড্রেসটা দেখো। <laughs> ওরে কাজ দিছি,
এই যে এদিকে আসো, দেখা দেখা Live দেখা, Live দেখা দেখা
তোমার লজ্জা লাগে? রোজই দেখাও, আমি এটা একটু পরে আসি।
আসসালামু আলাইকুম। এই যে এইটা দেখেন, এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে।
একটু একটু ক্লিয়ার করে দিয়েছে, ওটা বলে সরে গেল।
আর এই যে এটার কালারটা খুবই সুন্দর, যার এটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
ওরা জায়গা করে দিয়েছ, রোজি পারবে তো সাবাস জায়গা আছে, হ্যাঁ হালকা করে দিচ্ছে।
কি? আচ্ছা, এইটা দেখেন কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন ড্রেসটা, আর এটার যে কাজটা আছে, কাজের যে ফিনিশিংটা আছে, ওনাদের আমি ড্রেস ডিটেলসই দেখাই দিই শুধু। এই যে এটার যে কাজের ফিনিশিংটা আছে এত বেশি সুন্দর, জাস্ট দেখেন এই যে এমব্রয়ডারিগুলো এত বেশি সুন্দর। প্লাস এটার যে বডি সাইজটা ওটাও কিন্তু ইনাফ, 50+ থাকবে। দেন এটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে যেগুলো উনি দেখাই দিবে। আর এটার যে কাজের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর। তোমার নাম কি? আমার নাম হচ্ছে রোজি। এই যে এটা দেখেন,
নাই নাই নাই, পরে।
এটার ওড়না যেটা আছে ওড়নাটাও অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা অনেক বেশি সুন্দর।
বন্ধ বন্ধ।
আর এগুলো কিন্তু হচ্ছে যে আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে যে আপনার সালোয়ার আর ইনার সহ, এগুলো হচ্ছে আপনার 4 পিস। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলেন, যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। কালারগুলো খুবই বেশি সুন্দর।
কোন কালটা
tony আপু কি চট্টগ্রাম আউটলেটে? হ্যাঁ, আমাদের ম্যাডাম হচ্ছে যে এখন আপাতত চট্টগ্রামে আছে।
আছে?
ম্যাম কি কাল পর্যন্ত থাকবে?
না, এটা শিওর বলতে হবে।
আচ্ছা, এটা দেখেন, যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে ফেলেন। এটার আরো অনেকগুলা কালার আছে।
এই যে এটার আরেকটা কালার, এই কালারটাও অনেক বেশি সুন্দর। আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটার এই কালারটাও অনেক বেশি সুন্দর, পেস্ট কালারের মধ্যে। এই যে এই কালারটা দেখেন, কাজের জাস্ট ফিনিশিংগুলো দেখেন, এত বেশি সুন্দর ফিনিশিং এগুলার, জাস্ট দেখে পছন্দ হয়ে যাবে সবার। বডি সাইজ হচ্ছে এগুলো 50+ আছে, লেন্থ হচ্ছে আপনার 48 আছে। প্রাইস বলছে ম্যাডাম?
6500 টাকা হয়ে যাবে। ম্যাম বলবে ডিসকাউন্ট না।
আচ্ছা, প্রাইসটা ম্যাম আসলে বলে দিবে। এটা দেখেন আপনারা ততক্ষণে, ওইটাই দেন কালার, ওইটা ম্যাম দেখাবে,
ওটাই।
ওইটা এটা এটা আমি যেটা দেখাইছি সেটা ম্যাডাম দেখাই দিবে। প্রাইসটা জানানো হবে, আপনারা ততক্ষণে যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, আরো কয়েকটা কালার আছে, কালারগুলোও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
পেস্ট এটা না, এটা পেস্ট কালার।
এটা কি লেমন কালার,
এটা লেমন, এটা পেস্ট, এটা বলেন।
আর কি বলবো। এগুলো হচ্ছে আপনার জর্জেটের উপর 4 পিস, এগুলো কিন্তু 4 পিস পাচ্ছেন। আর এটার যে ওড়নাটা, ওড়নাটার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর। ওড়নাটা যদি আমি দেখাই, যে ওড়নাগুলো কিন্তু ইনাফ লেন্থ আছে। এই যে আপনি যদি ওড়নার ইয়াটা দেখেন, লেন্থটা দেখেন, অনেক বড় থাকবে। প্লাস এগুলোর যে কাজের ফিনিশিংটা আছে এগুলো অনেক বেশি সুন্দর, কাটওয়ার্ক করা থাকছে। আপনার এই যে চারপাশে হচ্ছে যে এরকম বর্ডারে কাটওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর। ওড়নাগুলো ইজিলি হচ্ছে যে আপনারা ক্যারি করতে পারবেন, সিম্পল এগুলো যে কোনো পার্টিতে প্রোগ্রামে পরতে পারবেন। প্রাইস কি বলছে ম্যাম? আর এখানে হচ্ছে যে প্যান্ট আর ইনার আছে।
হ্যাঁ, 3550 discount price, delivery charge.
3550, 3550 discount.
এগুলোর প্রাইস হচ্ছে 3550 টাকা ডিসকাউন্ট প্রাইস। 6000 থেকে এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 3550 টাকায়, 3550 টাকায়। আর অনলাইনে নিলে এগুলোতে হচ্ছে যে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। অনলাইনে পারচেস করলে হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। প্রাইস 6500 থেকে মাত্র 3550 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে ফেলেন। যার যেটা পছন্দ হচ্ছে, কালার সবগুলাই সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, ম্যাটেরিয়ালস হচ্ছে জর্জেটের মধ্যে। প্রাইস পড়তেছে মাত্র 3550 টাকা, মাত্র 3550 টাকা। অনলাইনে নিলে হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রি, অনলাইনে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এই যে এটার এই কালারটা দেখেন, এটার প্রত্যেকটা কালারই সুন্দর। এটার এই কালারটা, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, এখানে কালারটা একটু কম বোঝা যাচ্ছে। এই যে আপুকে টাকা। প্রাইস হচ্ছে মাত্র 3550 টাকা। যার এটা পছন্দ হচ্ছে সেইটা স্ক্রিনশট নিয়ে নেন। এই যে প্রাইস পড়তেছে মাত্র 3550 টাকা। আর অনলাইনে নিলে হচ্ছে যে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে ইনার, এগুলো হচ্ছে 4 পিসের মধ্যে।
Wow, look at this one, মাশাআল্লাহ, this is really really beautiful. একটা করে লাইভটা শেয়ার চাই। আমি ব্লাউজের উপরে ব্লাউজ পরে আসছি, আগের যে ব্লাউজটা পরা ছিল ওইটার উপরে আবার এই ব্লাউজ পরে আসছি।
Wow, this is really really nice, such a nice and beautiful sari.
এগুলো কোথাও দেখে নিয়ে যাবো।
Oh my god, totally different look এটা, না? টোটালি ডিফারেন্ট লুক এটা। চিরুনি আছে তোমাদের কাছে?
রোজে চিরুনি আছে।
এই শাড়িটা খুবই সুন্দর, এটা ডিসকাউন্টে নেবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। আছে না আপু? একটু দেন না। তো আমি এই শাড়ির কালারগুলো আপনাদেরকে দেখা দেবো। Thank you আপু।
সবগুলো সুন্দর করে সাজিয়ে রাখো।
Okay, this is really really nice. হ্যাঁ, এই শাড়ির কালারগুলো আমি আপনাকে দেখা দেবো। একে তো শাড়ি নেবেন ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, একে তো শাড়ি নেবেন ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। Live দেখার সাথে সাথে অর্ডার করবেন। এটা শুধুমাত্র মেলার জন্য অফার, মেলার জন্য offer. Okay, thank you so much. This is your really really nice sari. Wow, মাশাআল্লাহ। হ্যাপি ইয়াসমিন আপু, নো ওয়ারিজ, কোনো অসুবিধা নাই। ওয়াও ওয়াও, মেয়ে হয়ে তোমার প্রেমে পড়েছে, খন্দকার মেহজাবিন। Thank you so much, thank you, thank you, thank you. না আইরিন আফরোজ আপু, আমি থাকবো না, আমি চলে যাবো এখন, আমি এখনই চলে যাব। ওয়াও, এটা দেখেন আমার পরা শাড়িটার একটা খুব সুন্দর কালার, অদ্ভুত সুন্দর একটা কালার। দেখার সাথে সাথে অর্ডার করবেন। শাড়িটা হচ্ছে সে আপনার ম্যাটেরিয়ালসটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড একটা sari. Colour combination everything, oh my god, just oh my god একটা লুক এটা আছে।
এটাও
খুবই সুন্দর with your beautiful blouse piece. হ্যাঁ, খুবই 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 সুন্দর with your beautiful blouse piece. হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর। Here is your beautiful blouse piece. মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগতেছে দেখেন শাড়িটা। ওয়াও, আমার পরা শাড়িটার কালার এটা। হ্যাঁ, আপনি যখন ব্লাউজ সহ এটা পরবেন, ব্লাউজটা মেক করে যখন শাড়িটা পরবেন, একটা ডিফারেন্ট লুক আসবে, দেখছেন? এটা আপনি পূজাতে পরার জন্য নিতে পারেন। খুবই সুন্দর একটা শাড়ি, শাড়ির পার এভরিথিং রিয়েলি রিয়েলি নাইস। হ্যাঁ, এই কালারটা যার পছন্দ হচ্ছে সেইটাকে নিয়ে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। নয়ন আফরোজা আপু লিখছেন ফাইনালি দেখলাম 2 দিন পরে। হ্যাঁ, ভালো হয়েছে, আমার একটু ব্রেক হইলো আপু। You are truly gorgeous Soumi Pal, thank you so so much দিদি, thank you so much, অনেক অনেক ভালোবাসা, thank you. সিলেটের শোরুম আপু দুইটাই ছেড়ে দিছি, একটা তো নয়া শোরুম কিনেছিলাম সেটাও ছেড়ে দিছি, আগে যেখানে ছিল ওটাও ছেড়ে দিছি। আমরা দুই বোন গতকাল একটার দিকে গিয়ে দেখি অনেক ভিড় ছিল, স্টাফরা বললো তুমি নাকি 3টার পর আসবা, হতাশ হয়ে ফিরে আসলাম, ভাবলাম বাসায় এসে লাইভে দেখবো, কিন্তু এখানে হতাশ। কানিজ ফাতেমা আপু, এত ভিড় ছিল আপু, মানে কি বলবো, খুবই ভিড় ছিল। দেখো যারা যারা দেখছেন, I am so sorry আপু যে আপনার সাথে দেখা হয় না, I am so sorry. না, এটা এক পার্ট করে দিবা। এটা হচ্ছে দেখেন আপনার, এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, শাড়িগুলো এত এলিগেন্ট একটা লুক দিবে না, খুবই সুন্দর। আর আমরা যারা শাড়ি লাভার আছি, সুন্দর শাড়ি দেখলেই আমাদের মনে হয় মন জুড়ায় যায়। আমরা যারা প্রচন্ড শাড়ি লাভার, মানে শাড়ি দেখলেই পাগল হয়ে যায়, তো আমরা শাড়ি দেখলে আসলে মাথাটা ঠিক থাকে না। সো ইয়াস, কালকে সবাই চলে আসবেন আমাদের শোরুমগুলাতে।
সবাই কালকে আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। Wow, here is your beautiful blouse piece. কালারগুলো এত এলিগ্যান্ট, এত ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর শাড়িটা with your beautiful blouse piece মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সেটা নেবেন। এরপর আসেন, here is your another beautiful one. এটা কি আমার পরোটা?
হুম।
লাস্ট কালার এটা, আরেকটা আছে দাও।
না না, আরো দুটো আছে, আরো দুটো আছে।
এটা হচ্ছে আমার পরোটা, এটা তো আমি পরেই আছি, এটা তো আমি পরেই আছি। এই আপনার বিউটিফুল ব্লাউজ অনেক সুন্দর, এটা তো আমি পরে আছি, এটা নিয়ে বলার আসলে কিছু নাই। এটা আমি পরে আছি, যার এটা লাগে সেটা কিনে নেবেন। এটা হচ্ছে আমার পরোটা, খুবই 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 সুন্দর। হ্যাঁ, যার আমার পরোটা লাগে সে আমার পরোটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার আমার পরোটা লাগে সে আমার পরোটা নিয়ে নেবেন। এরপর আসেন, ওয়াও, এই কালারটা এত সুন্দর, মানে একটা থেকে একটা না খুবই নাইস। আপনি চোখটা জাস্ট আপু ফিরাইতেই পারবেন না। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই লাইভের সবকিছু ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ, thank you so much Tuba Afrin আপু। চুনরি প্রিন্ট আরও আসবে, don't worry আপু, চুনরি প্রিন্ট আরও আসবে। সবাই একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও দিতে ভুলবেন না। লাইভটাকে শেয়ার করে দিবেন। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, একে তো আপনাকে প্রোডাক্ট দিচ্ছি ডিসকাউন্টে, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। লাভ লাইক ওয়াও কিন্তু বানতা হ্যায়, তাই না? একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। মাশাআল্লাহ, this is really really nice. হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়াও, এক কথায় ওয়াও। এই কালারটাই এত বেশি সুন্দর, এত বেশি নাইস, ভেরি নাইস। একটা চোখটা আপনার জুড়াই যাবে, আটকাই যাবে দেখেন চোখটা এই শাড়িগুলোতে। এটা হচ্ছে এটা ব্লাউজ পিস, জাস্ট আমার পরা শাড়িটার কালার। উফ, এই কালারটা আমি পরেছিলাম, আপনারা হয়তো এটার ছবি দেখেছেন, আর এটার ভিডিও আছে আমাদের পেজে, আপনি চাইলে এই কালারটা চেক করে নিতে পারেন পেজে। এই কালারটা অসম্ভব সুন্দর, এটা কিন্তু আমি পরেছিলাম, আপনারা হয়তো দেখেছেন। সো যার এটা লাগে সে জাস্ট এটা কেনেন। দেখেন ওয়াও, পূজাতে পরার জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি আছে আমাদের। একে তো নেবেন ডিসকাউন্ট প্রাইসে, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। জুতা কালকে দেখাবো আপু, রুকসানা পারভিন আপু, জুতা লাইভ কালকে করবো।
এটা লাস্ট কালার, লাস্ট কালার।
হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট কালার, এই শাড়িটার হচ্ছে লাস্ট কালার। ওয়াও মাশাআল্লাহ, বিউটিফুল কালার। তুমি আসলে আমার উল্টা হয়ে গেছো, তোমার মানে ওই দিকে থাকলে এই দিকে থাকলে তুমি আমার না, এখন আর লাগবে না, এখন তো শেষই।
এই পাশে চলে আসো তাহলে।
অনেক সুন্দর, ওয়াও, প্রত্যেকটা কালার চোখ ফিরানো যাচ্ছে না, দেখেন একটা থেকে একটা কালার এত সুন্দর, মাই গড, আপনি চোখটা ফিরাইতেই পারতেছেন না।
না লাগলে তাড়াতাড়ি। লেখাগুলো দেখো।
হ্যাঁ, এটা দিয়ে দাও, একটা থেকে একটা বেশি সুন্দর। ওই ডিজাইনটা দেখাই লাইভ শেষ করবো, বেশি লেন্দি করবো না লাইভ। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ওয়াও মাশাআল্লাহ, একটা থেকে একটা কালার না, আমি চোখ ফেরাইতে পারতেছি না, আপনারা কি চোখ ফেরাবেন? হ্যাঁ, ডিউড্রপস লিখেছেন কি? আচ্ছা, আজকে শাড়ি হাতে পেয়েছি, খুব সুন্দর। দুঃখের বিষয় হচ্ছে একটা চকলেট শাড়ি যেটা নাই সেটা আমি নিজে ফোন দিয়ে জানতে পারি, বাকিটা শাড়িটা আসতে লেট হওয়ার আবার ফোন দিয়ে তখন মডারেটররা বললো আমি সমস্যাটা জেনে আপনাকে জানাচ্ছি, তারপরে কখন পার হয়ে যায় তারা কিছু জানে না। আচ্ছা, আমি এটা আমি এখনই দেখতেছি আপু। আর চকলেট শাড়ি অনেক আসবে, don't worry, chocolate sari অনেক আসবে। হ্যাঁ, চকলেট শাড়ি অনেক আসবে। হ্যাঁ, নিউ মডারেটরদেরকে তোমরা কি শিক্ষা দিছো যে ওইটা জানে না, সেটা জানে না, সেটা জানে না? একটা কমপ্লেন যদি আসবে তোমাদের খবর আছে। নিউ মডারেটর আসলে তোমরা সবকিছু তাদের উপর দিয়ে চালায় দাও। হ্যাঁ, এটার কি উত্তর দিবা বলো আমাকে দেখি। এটা যা লাগে সেইটা কিনে নেবেন। Okay, such a nice sari and beautiful colour. Price পড়ছে এই শাড়িগুলোর ডিসকাউন্ট প্রাইস কত? অনেক সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে আপনার 1550 টাকা শুধুমাত্র ডিসকাউন্ট প্রাইস এবং ডেলিভারি চার্জ ফ্রি। অনলি 1550 টাকা এবং সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এক একটা কালার আপু আমার পরা শাড়িটার চোখটা ফিরানোই যাচ্ছে না আপু। লাস্ট একটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো এবং ডেলিভারি চার্জটাও ফ্রি দিব। একটা থেকে একটা এত বেশি নাইস, এত বেশি সুন্দর, চোখ তো ফিরানো যাচ্ছেই না, সেই সাথে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, এই শাড়িটা সবাই অনেক পছন্দ করে। এটা হচ্ছে আপনার খুব সুন্দর গ্লিটার প্রিন্ট করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড গ্লিটার প্রিন্ট করা। আমি এটার নাম দিছি, এই শাড়িটার নাম হচ্ছে টুইটার। এই শাড়িটা হচ্ছে টুইটার শাড়িটার নাম। হ্যাঁ, এটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের শাড়ি। এই যে দেখেন সানজানা ব্র্যান্ডের টুইটার শাড়ি এটা। আমি এটাকে নাম দিছি যে চকলেট শাড়ির বড় বোন। এটাকে আমি নাম দিছি যে চকলেট শাড়ির বড় বোন, কারণ চকলেট শাড়িতে শুধু ইয়ার জরির কাজ থাকে, আর এটা হচ্ছে গ্লিটার অ্যান্ড সিকোয়েন্সের কাজ। খানিকটা দেখতে এটা চকলেট শাড়ির মতো মনে হলো, but this is not chocolate sari. এই শাড়িটার নাম হচ্ছে টুইটার। হ্যাঁ, টুইটার শাড়ি এটা। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস মেরুন কালার। একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন। আপনাদের মডারেটরদের সমস্যা কি? এদের অনেক সমস্যা আছে দেখছেন, এদেরকে বুঝাইতে বুঝাইতে পড়া পানির মতো বুঝাইতে বুঝাইতে তারপরে এরা ভুল করবে, এরা ভুল করবেই করবে, বুঝছেন? মানে এরা তো কি বলবো, আমি তো বেতন কাটি না, বেতন কাটা উচিত এদের। এটা দেখেন অনেক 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 সুন্দর। আমার এখন জল্লাদ হওয়া লাগবে, একটা জাল্লাদ বস হইতো, কথায় কথায় ইয়া করতো, তাহলে মনে করেন যে এদের শিক্ষা হইতো। মডারেটরদের যন্ত্রণা আমি পাগল হয়ে যাই। দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে টুইটার শাড়ি, সানজানা ব্র্যান্ডের এক একটা কালার। আমার আসলে এই শাড়িটার ব্ল্যাক কালারটা পরার কথা ছিল, আমি কালকে এটা পরবো হয়তো ব্ল্যাক কালারটা। হ্যাঁ, খুবই সুন্দর শাড়িটা, কালকে হয়তো আমি এটা ব্ল্যাকটা পরবো। হ্যাঁ, ব্ল্যাকটা অসম্ভব, সবগুলো কালার এটা সুন্দর। মানে এই গ্রিনটা কিন্তু আমি পরেছি, আপনারা হয়তো আমাদের পেজে একটা ভিডিও দেখেছেন, আমি আমাদের পুলিশ প্লাজার শোরুম থেকে কিন্তু আমি লাইভ করেছি। অ্যান্ড এটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ। এইটা আপনার যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, অনেক নাইস এই শাড়িগুলো, আর প্রাইসটা খুব কম। এটার প্রাইস হচ্ছে, এটা দেখেন আপনার গ্লিটারগুলো এত নাইস করে প্রিন্ট করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, 1850 টাকা শুধুমাত্র, অনলি 1850 টাকা। এবং আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি আমি, আজকের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি, কারণ যেহেতু লাইভের সাথে সাথে অর্ডার করে দিবেন। হ্যাঁ, আর আমাদের মেলা চলতেছে, কালকে কেউ মিস করবেন না। আমাদের মিরপুর শোরুম, আমাদের গুলশান শোরুম, আমাদের উল্টা দোস্ত বেটা আমাদের গুলশান শোরুম, আমাদের ধানমন্ডি শোরুম, আমাদের ওয়ারি শোরুম, আমাদের চট্টগ্রামের বালিয়ারকেট শোরুম, আমাদের হচ্ছে বা আফমি প্লাজা শোরুম তো সাইডা দিচ্ছে, ধরুন মাথাটা গেছে, রংপুরের শোরুম, খুলনার শোরুম, মানে এতগুলো শোরুম ছিল। এখন তো ছাড়তে ছাড়তে অনেক কমাই ফেলতেছি, কারণ আমি মাঝে মাঝে ওই নাম দিই, অভ্যেস হচ্ছে। এখন দেখবেন আপনার আমাদের খুলনার শোরুমেও কিন্তু মেলাটা চলবে, আমাদের রংপুরের শোরুমে মেলাটা চলবে। রংপুর থেকে যারা যারা দেখছেন, রংপুর শহরে ফায়ার সার্ভিসের উল্টা পাশে দোতলায় Sanvee's by Tony. আমি এই কালো শাড়িটা কালকে পরবো, অনেক সুন্দর একটা শাড়ি এটা, অনেক অনেক সুন্দর শাড়িটা আমি মাস্ট বি কালকে পরবো। আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা, মানে এত এটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে পরলে এত এলিগেন্ট লাগবে না, খুবই নাইস এটা। অনলি 1850 টাকার ডিসকাউন্ট প্রাইস, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো আছেন? আচ্ছা আচ্ছা, thank you. So yes, here is your offer হচ্ছে সকাল 11টা থেকে একদম ক্লোজিং এর আগ পর্যন্ত, মানে এখানে। আর যেই শোরুমগুলো 10টায় খুলবে সেই শোরুমে 10টা থেকে অফার চলবে। এবং হচ্ছে যে আপনার হচ্ছে আমাদের সব শোরুমে অফার চলবে, সব শোরুমে। ওয়াও, এই কালারটা তো এই ব্লাউজটা দিয়ে পুরো গিলে ধরছে না, এই শাড়িটা এই ব্লাউজটার সাথে দারুণ লাগতেছে। একে তো শাড়ি নেবেন ডিসকাউন্টে, তার উপরে delivery charge free. So guys please don't miss, তাড়াতাড়ি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটাকে কিন্তু শেয়ার করতে হবে, হ্যাঁ লাইভটাকে কিন্তু শেয়ার করতে হবে, please do share and love like wow দিতে হবে। Thank you so much. আচ্ছা, রয়্যাল মেকওভার আপনি একটা কমপ্লেন করেছেন, আমি এখনই দেখতেছি কমপ্লেনটা। এটা আমার মডারেটরগুলো হয়েছে জনমের ফাজিলের ঘরের ফাজিল, এদেরকে আমি বুঝাইতে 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 আমার জীবন কি যৌবন শেষ হয়ে যাইতেছে। আমি যদি বাঁচতাম 50 বছর, এখন বাঁচতাম 40 বছর ওদের সাথে চিল্লাচিল্লি করতে করতে। আমি সবসময় বলি ওদেরকে, বুঝছেন, যে তোমাদের সাথে তোমাদের এই বিচার, তোমাদের এই কমপ্লেন নিতে নিতে আর চিল্লাচিল্লি করতে করতে আমার 10 বছর আয়ু কমে যাবে। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা ভেরি ভেরি নাইস, অনেক সুন্দর একটা শাড়ি। ওয়াও, এক একটা কালার আমি গায়ের মধ্যে ধরতেছি আর সুন্দর লাগতেছে, ধরতেছে সুন্দর লাগতেছে। Wow, and last sari, last colour, ইয়ে, and the last one.
একটা colour.
ও আরেকটা, শেষ হয় না কেন? এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, অনেক অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। Wow, such a nice and beautiful colour, lovely, gorgeous লাগবে এই শাড়িটা, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এন্ড অবশ্যই আপনার ব্লাউজ পিস সহ আপনি শাড়িটা পাবেন। হ্যাঁ, এই সুন্দর শাড়িটা আপনি নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony. And এই শাড়িগুলোর ডিসকাউন্ট প্রাইসে আপনি পাচ্ছেন অনলি 1850 টাকা, এবং সেই সাথে টেকনাফ টু তেতুলিয়া এই লাইভের সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। Wow, excellent. এটা হচ্ছে আপনার টুইটার শাড়ি, শাড়িটার নাম, শাড়ির কাজ কোয়ালিটি সবকিছু দেখে নেবেন, অনেক সস্তায় পাচ্ছেন এটা। হ্যাঁ আচ্ছা, আপু প্রিন্টের চকলেট শাড়ি স্টক করে আবার ডিউ ড্রপস। আচ্ছা চকলেট শাড়ি আপু আসছে, আমি হচ্ছে চকলেট শাড়ি লাইভ কালকে করবো ইনশাল্লাহ। tony আপু সরি যেতে পারিনি, তোমার সাথে দেখা হয়নি, কানের দোলও পাইনি। আহারে আইরিন আফরোজা আপু, আবার দেখা হবে, আমি আবার দেখা হবে আপনার সাথে, আপনি আবার আইসেন, আপনাকে মিস করছি। Thank you so much. উত্তরায় আমাদের কিন্তু শোরুম আছে আপু, নিগার শাড়িকা, দেখবেন উত্তরা জমজম টাওয়ারের পরে একটা বিল্ডিংয়ে, উত্তরা স্কোয়ারে, সেখানে আমরা আমাদের উত্তরা শোরুম, কিন্তু উত্তরা শোরুমটা এখন আমরা ওপেন করতে পারিনি, কারণ হচ্ছে ওই মার্কেটটাই এখন ওপেন হয় না, মার্কেটের কিছু কাজ ফর্মালিটিস এখনো বাকি আছে। তো ওই মার্কেটটা ওপেন হলে আমাদের শোরুমটা ওপেন পাবেন। হ্যাঁ ব্লাউজটা ধরে দাও, ব্লাউজটা ধরে দাও। এই শাড়িটা হচ্ছে আপনার last colour and the last one. শাড়িটা অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, সবাই এটা লাইক করবে। জাস্ট ব্লাউজটা ধরে দাও। এইরকম সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সে just go for this one, and price is super reasonable, only 1850 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। অনলি 1850 টাকা, সেই সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও মাশাআল্লাহ, such a nice and beautiful sari, একটার থেকে একটা বেশি সুন্দর। Don't miss guys, just take a screenshot and inbox us. পূজার জন্য অফার অফার অফার। এবং আমি এই লাইভে শেষে আবার বলে দিচ্ছি, কালকে থেকে, আগামীকাল বৃহস্পতিবার থেকে আগামী শনিবার পর্যন্ত, হ্যাঁ, আর আমাদের যেই শোরুমগুলো শুক্রবারে অফ ডে থাকে সেগুলো রবিবার পর্যন্ত অফারটা চলবে। আমাদের পূজা উপলক্ষে আমরা একটা মেলা দিয়েছি, যেখানে আপনি অসংখ্য প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিয়ে 399, 450, 550, 1050, 850, 1550 এরকম বিভিন্ন প্রাইস করে দিচ্ছি। এছাড়াও আমাদের যে রেগুলার প্রোডাক্টগুলো আছে সেগুলোতে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে প্রোডাক্ট বেঁধে। হ্যাঁ, তো আপনারা সবাই আমাদের শোরুম ভিজিট করবেন কালকে। আমাদের যেমন অনেক কিছু জুতাতে আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি, তারপর কিছু হয়েছে যে আপনার ব্যাগেও আপনি 30% ডিসকাউন্ট পাইতেছেন, তারপরে হয়েছে যে আপনার মানে অল প্রোডাক্টই আপনি ডিসকাউন্ট পাবেন আপ টু 50% পর্যন্ত, এক একটাতে এক এক রকম ডিসকাউন্ট। হ্যাঁ, সো আপ টু মানে কিন্তু পাবেন, মানে কোনোটাই ডিসকাউন্টের বাইরে না, সবগুলাই ডিসকাউন্টের আওতায়। আর আমরা তো স্পেশালি সিলেটের প্রোডাক্ট যেগুলো সিলেট শোরুম ছেড়ে দেওয়াতে সিলেটের প্রোডাক্টগুলো ফেরত আসছে, ওগুলাকে অর্ধেক দাম ধরে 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 শোরুমে পাঠাইছি মেলার জন্য। সো অর্ধেক দামে আপনারা ড্রেসগুলো পাবেন, সিলেটের ড্রেসগুলো মানে বলতে গেলে অর্ধেক দাম দিয়ে সবগুলো শোরুমে পাঠাইছি। So guys please don't miss, কালকে সবাই আমাদের শোরুম ভিজিট করবেন, Gulshan showroom, Mirpur showroom, Dhanmondi showroom, Wari showroom, চট্টগ্রামের শোরুম, খুলনার শোরুম, রংপুরের showroom. Please don't miss guys, and thank you so much, thank you. সবাই ভালো থাকেন। আমার পিছনের কোন শাড়িটা, এটা this is not print, এটা সুতার কাজ করা আপু, এটা this is not print, এটা সুতার কাজ করা। দেখেন এখন আমি চলে যাব এখন 1.3K, এতক্ষণ 1.1K ছিল, এখন আমি যাবো এখন 1.3K। ভালো লাগে এগুলো, আপনারা যেগুলো করেন এগুলো আমার ভালো লাগে না, কান্না আসে। আমি যাওয়ার সময় আপনারা এরকম করেন, আমি ভাবতেছি আমি যাই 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 পালাই পালাই পালাই, এখন আপনারা আসছেন তোর তোর।
তারপরে দেখেন এগুলা কি ওয়েস্টার্ন, এগুলোও কিন্তু পাবেন। হ্যাঁ, ওয়েস্টার্ন কালেকশন আমাদের শোরুমে পাবেন এবং ওয়েস্টার্ন কালেকশনও ডিসকাউন্ট পাবেন। কালকে আমাদের শোরুমে চলে আসবেন সবাই।
এগুলো লো প্রাইসের কালেকশন অনেক দামি প্রোডাক্ট চাই।
হ্যাঁ, thank you so so much, thank you, thank you, thank you, thank you, thank you.
বাইর করে দেখাই দিলাম, বাইর করে, বাইর করে। তাহলে
এখন আসার কোনো দরকার ছিল? হ্যাঁ আপনাদের, এখন আমি চলে যেতে চাচ্ছি।
হ্যাঁ,
এই দামি শাড়িটা দাও তো তোমার পিছনে। এই এটার কি কোনো অর্ডার ছিল? এটা কি তোমরা কোনো স্পেশালি অর্ডার দিছিলা?
অর্ডার ছিল না, এটা আপনার সাথেই আসছিল। এটা
এই সাকিব ভাই দাঁড়ান, আপনি একটা অর্ডার দিয়েছিলেন না?
তাহলে এটা এইটা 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 এই যে 5500 টাকার শাড়িটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হোয়াটসঅ্যাপে কাস্টমার বলছিল না, সেটা পেয়ে
এই শাড়িটা এত সুন্দর।
অর্ডার ছিল,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
এটা বলবা না তখন জিজ্ঞাসা করতেছিল কেন?
এটা আমি একটু খুলে দেখাই, তুমি পরে কাস্টমারকে দিয়ে দিও। এই শাড়িটা অনেক সুন্দর আপু, জাস্ট শাড়িটা দেখেন, এটা একটা দামি শাড়ি।
অন্যান্যগুলো বাইর করো তুমি,
অর্ডার আছে হোয়াটসঅ্যাপে।
এটা 10,500 টাকার শাড়ি, ডিসকাউন্ট এটা পরে 5500 দিছে না ডিসকাউন্টে?
যেগুলো স্লো মুভিং।
ডিসকাউন্ট এটা 5500 দিছিল।
5500 টাকা।
তো এই শাড়িটার রেগুলার প্রাইস ওয়াজ হচ্ছে যে আপনার 10,500 টাকা, বাট এটা আমরা ডিসকাউন্টে 5500 দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের শাড়ি, হ্যাঁ রাজপথ ব্র্যান্ডের শাড়ি, খুবই সুন্দর। সো এটা হচ্ছে একটা কাস্টমারের অর্ডার আছে, ওরা এটা ঢাকা থেকে, মানে এটা হচ্ছে যে আপনার কাস্টমার অর্ডারের জন্য এটা হচ্ছে প্যাকেট করা হয়েছে।
ওই কাস্টমারটা না যিনি বারবার এসে, ওই কাস্টমারটা অনেক কমপ্লেন জানাইছে, আমরা অনেক প্রোডাক্ট রিকোয়ারমেন্ট দিছি, প্লাস নাই।
হ্যাঁ
আপনি তার আগের দিন দেখাইছেন লাইভে, তারপরের দিনই বলতেছে স্টক আউট।
ওরা ব্যত্তমিজ, বুঝছো, ওরা জনমের ব্যত্তমিজ, প্রোডাক্ট ভালো করে চেক না করে।
কাস্টমারটা অনেক নারাজ এক কথায়।
ওয়াও, এই শাড়িটা অনেক সুন্দর আপু, it's really really nice. শাড়ির আঁচলটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড না, কালারটা আপু আমরা স্পেশালি এই কালারটার জন্য আমি এটা প্রেমে পড়ছি। এই শাড়িটা এত সুন্দর, শাড়িটার ডিসকাউন্ট এখন 5500 টাকায় নেবেন। পূজার জন্য এরকম প্রচুর কালেকশন, এবং কালকে কিন্তু আমাদের শোরুমে শাড়িতেও ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, অনেক শাড়িতে 30% ডিসকাউন্ট পাবেন, অনেক শাড়িতে 30% ডিসকাউন্ট দিচ্ছি। দেখে দাও তো, এটা দাও তো, ব্লাউজটা ধরে দাও। এটা দেখেন আপনার শাড়িটা এখন এটা ভাঁজ করে ওই প্যাকেটটা দিয়ে ভরবা, এই শাড়ির প্যাকেটটা দিয়ে ভরবা। এবং এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা অনেক সুন্দর আপু, শাড়িটা নেবেন 5500 টাকায়, ডিসকাউন্ট প্রাইস। এটা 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 দামি শাড়ি, বুঝছেন, এটার কাপড়টাই ডিফারেন্ট। এটার আপনার এখানে সেটার মানে শাড়ির যে ম্যাটেরিয়ালসটা দেখছেন একদম ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালস। এটা হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুম কাতান বলে এটাকে, হ্যান্ডলুম কাতান বলে এটাকে। খুবই সুন্দর এটা, এটা একটু ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালস, খুবই এক্সক্লুসিভ। এটার ব্লাউজটা দেখে বুঝতে পারছেন শাড়ির কোয়ালিটি, ওয়াও, শাড়ির আঁচল সবকিছু দেখে বুঝতে পারছেন এটা আপনার ডিফারেন্ট একটা শাড়ি। এটা 5500 টাকা, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। নাও এটা এখনই রেখে দাও। হ্যাঁ অনেক সুন্দর। আমার পরা শাড়িটা যেন কততে, আমার পরা শাড়িটা যা লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ আমি একটা ব্লাউজের উপরে আরেকটা ব্লাউজ পরছি, এমন তার ছিল আমি আজকে। So thank you so so much guys, কথা বললে আর কথা শেষ হবে না, তাও যাই, তাও বিদায় জানাইতে হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সবাই ভালো থাকেন, গুড নাইট, thank you. কালকে দুপুর 2টায় লাইভে আসবো।